পরিষেবা না দিয়ে কি কাজ করেছে এরা? একটা বিজেপির সাংসদের কোনো তৎপরতায় উদ্যোগে জলপাইগুড়িতে, আলিপুরদুয়ারে, কুচবিহারে একটা উন্নয়নমূলক কর্মসূচি গত 5 বছর হয়েছে, কেউ দেখাতে পারবে? পারবেন না। দেখাতে পারবেন বিজেপির ছোট বড় নেতা এসে মানুষকে নিজে হাতে 10টা পরিষেবা প্রদান করেছেন? দেখাতে পারবেন না। দেখাতে পারবেন আলিপুরদুয়ারের জন্য, চা বাগানের শ্রমিকদের জন্য, রাজবংশী ভাইদের জন্য আলাদা করে 4টে আর্থিক প্যাকেজ নিয়ে এসছে দিল্লি থেকে?
45,000 কোটি টাকা নরেন্দ্র মোদীজির সরকার দিয়েছে গত 10 বছরে, এবং 42 লক্ষ বাড়ি হয়ে গেছে বলে রাজ্য সরকার ইউটিলাইজেশন দিয়েছে। 45,000 কোটি টাকা আরামবাগের সভা থেকে প্রধানমন্ত্রী নিজে বলেছেন। তারপরেও এই অবস্থা দেখুন, এই তিনটে গ্রামে 800 বাড়ি গেছে। এরপরেও তো বিচ্ছিন্নভাবে জলপাইগুড়ি থেকে আলিপুরদুয়ার, কুমারগ্রাম বহু জায়গায় ঘটেছে, কয়েক হাজার বাড়ি ধ্বংস হয়েছে।
আমি নারায়ণ চক্রবর্তী আপনার কাছে যাব, কিন্তু নারায়ণবাবু এটা বোধহয় উত্তরবঙ্গের শুধু সমস্যা নয়। এই পাকা বাড়ি আছে খাতায় কলমে, কিন্তু আসলে থাকছে কাঁচা বাড়িতে। এই দুর্নীতিই বলুন আর এই corruption ই বলুন, যাই নাম দিন না কেন, এটা দক্ষিণবঙ্গেও হচ্ছে। আজকে সাংসদ প্রার্থী হিসেবে, বিজেপির প্রার্থী হিসেবে লোকসভার হিরণ আজকে একটু ভিডিও পোস্ট করেছেন এবং আমরা পরে গিয়ে রিপোর্টিংও করেছি। এক অবস্থা, এক কথা বলছেন। দেখুন ঘাটাল মেদিনীপুরের মানুষ কি বলছেন।
আপনার চোখের জল।
আমি তার সবাইকে হাতে পায়ে ধরে কিছু পাচ্ছি নি। আমার দিকটা তো দেখতেই হয় না। একলা মেয়ে মানুষ কতটা পরিশ্রম করলে কষ্ট এই রোদের দিতে।
ভুয়ো অ্যাকাউন্ট ব্যবহার করে, জব কার্ড অ্যাকাউন্ট ব্যবহার করে 17খানা আবাস যোজনা তুলে নিয়েছে। যখন কম্পিউটার আমরা যাচ্ছি, বলছে আপনি তো ঘর পেয়ে গেছেন, ঘর পেয়ে গেছেন আপনি, আপনার দেখুন এন্ট্রি হয়েছে, আপনি ঘর পেয়েছেন, কিছু পায় না।
চিন্তা করবেন না, ভোটের পরে আসবো।
নারায়ণবাবু, ম্যাজিশিয়ান পিসি সরকার যেন গোটা রাজ্য চালাচ্ছেন। কাঁচা বাড়িতে লোকে থাকছে, খাতায় কলমে পাকা বাড়ি, এবং বিডিও থেকে শুরু করে প্রত্যেকে বলছেন আপনারা তো ঘর পেয়ে গেছেন। এই ম্যাজিকটা কি করে তৃণমূল করছে বলুন তো?
দেখুন, প্রথমে বলি যে এই টর্নাডোর ব্যাপারে আমি এই কয়েক সেকেন্ড নেব। আমি প্রথম যে কথাটা বলতে চাই যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার কতটা উত্তরবঙ্গেরকে মানসিকভাবে ছোট চোখে দেখে তার একটা ছোট্ট এক্সাম্পল আমি বলি। গত বছর যখন প্রবল গ্রীষ্মে দক্ষিণবঙ্গ কাঁপছে, দুপুরবেলা বেরোনো যাচ্ছে না, তখন দক্ষিণবঙ্গে স্কুল কলেজ ছুটি করে দেওয়া হলো। কিন্তু উত্তরবঙ্গে যখন খুব মনোরম আবহাওয়া, এই সময় উত্তরবঙ্গেরও স্কুল কলেজগুলো বন্ধ রইল। তার মানে কি, উত্তরবঙ্গ নিয়ে তাদের কোনো চিন্তা নেই, দক্ষিণবঙ্গের ছাড়া আর সব। আরেকটা কথা বলি যে এই যে আপনার মানে উত্তরবঙ্গ উন্নয়ন এবং উত্তরকন্যায় যে বাজেট অ্যালটমেন্ট, গত কয়েক বছরে এই অ্যালটমেন্টের অ্যাভারেজ 24% খরচা হয়েছে এবং একবার মাত্র 41% খরচা হয়েছিল। এখানে উত্তরবঙ্গের একজন বিধায়ক বসে আছেন, আমি যদি ভুল বলি তিনি বলে দেবেন। দ্বিতীয় হচ্ছে যে এই আবাস যোজনার কথা বলছেন, আবাস যোজনায় যে দুর্নীতি হয়েছে, মনরেগা নিয়ে যে দুর্নীতি হয়েছে, সেই বিষয়ে 17 থেকে 19 বার কেন্দ্রীয় আধিকারিকরা বারবার ইউটিলাইজেশন সার্টিফিকেটের রেকটিফিকেশান এবং প্রপার অডিটেড ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে বলেছে। কিন্তু ওই যে আগে বলেছিলাম যে এদের একমাত্র কাজ হচ্ছে উন্নয়নের নামে সরকারি টাকা নয়ছয় করা। পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি সারা পশ্চিমবঙ্গ জুড়ে তাদের দলীয় কিছু নেতার নামে কিছু এজেন্ট তৈরি করে রেখেছেন, যারা বিভিন্ন সরকারি প্রকল্প, তার মধ্যে আবাস যোজনা অন্যতম, যার টাকাগুলো তারা আত্মসাৎ করার জন্য দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় যখন অডিট হচ্ছে ধরা পড়ছে পঞ্চায়েত প্রধান তৃণমূলের নেতা, তার তিনতলা বাড়ি হয়েছে এই আবাস যোজনার টাকায়, আর সাধারণ মানুষ আবাস যোজনার টাকা পাননি বলে এরকম করছেন। আজকে ভাবুন তো, উত্তরবঙ্গের এই যে টর্নেডোটা হলো, এর কেন এর কোনো রকম সিগন্যাল রইল না? কারণ এর ভারসাম্য নষ্ট করা হয়েছে, সেখানে ইনডিসক্রিমিনেটলি গাছ কাটা হয়েছে উন্নয়নের নামে বিভিন্ন রকম বাড়ি তৈরি করা হয়েছে। কারণ আমরা সবাই জানি যে বাড়ি তৈরি করলে সেখানে কন্ট্রাক্টরদের থেকে অনেক কাটমানি পাওয়া যায়।
সেই জন্য টর্নেডো হয়েছে।
হ্যাঁ, আপনি জানেন না?
দারুণ, আপনারা বিজ্ঞানী, আপনার বিজ্ঞানী, আপনার কোয়ালিফিকেশন আপনি রেখে দিন।
দেখুন, আমার কোয়ালিফিকেশান আছে, আপনার সেটা নেই। আপনি সবসময় সবাইকে বাধা দেন কেন?
বাড়ি তৈরি হয়েছে বলে টর্নেডো হয়েছে, কি বলছেন?
আপনি তৃণমূলের টাকার কমিশন নিচ্ছেন বলে আপনি বাধা দিচ্ছেন।
আজে বাজে কথা বলছেন। আপনি বিজেপি হয়ে বলছেন, বলুন হিরণময় নীরবতা পালন করুন।
সাধারণ মানুষকে আপনি কথা বলতে দেন না। দেখুন, সবাই দেখুন যে তৃণমূলের রিপ্রেজেন্টেটিভ এসে কিভাবে কোনো লোককে কথা বলতে দেন না।
আপনি এই ধরনের বিজ্ঞানীরা লজ্জা পেয়ে যাবে। বাড়ি তৈরি হয়েছে বলে টর্নেডো হয়েছে, কি বলছেন আপনি?
মিথ্যেবাদী আপনি। আমি ঠিক বলেছি, আপনি প্রমাণ করুন যে আমি বাজে কথা
ও আচ্ছা আচ্ছা, বাড়ি তৈরি হয়েছে বলে
আচ্ছা, আমি
বলেছি।
টর্নেডো হয়।
সবাইকে এক এক করে বলার সুযোগ
টর্নেডো হয়,
বলুন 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 বলুন,
দিচ্ছি।
টর্নেডো হয়, উনি কাউকে বলতে দেবেন না।
আমি এবার নারায়ণদা, না নারায়ণদা আপনি বলুন।
এটা কি ধরনের অসভ্যতা,
না না বলুন, বাড়ি
নারায়ণদা
কি ধরনের অসভ্যতা?
তৈরি হয়েছে
আমি
আমি তো আপনাকে বাধা
বলে টর্নেডো হয়েছে,
নির্দিষ্টভাবে প্রত্যেকের কাছে যাচ্ছি।
দিইনি, আমি একটাও কথা বলিনি আপনাকে, আপনি মিথ্যা।
একটা হিন্ট আপনারা, নারায়ণবাবু আপনি কি একটা হিন্ট পাচ্ছেন যে এখানেও দুর্নীতি হতে পারে? মানে আবাসটা দুর্নীতির জায়গা, কিন্তু আবাসের পরে এই যে ক্ল্যারিক্যাল দুর্নীতি সেটাও ভয়ঙ্কর, আপনি মনে করছেন? একটা হিন্ট পাচ্ছেন কি?
হ্যাঁ হ্যাঁ, তার কারণ হচ্ছে কি, হ্যাঁ পাচ্ছি।
এই হিন্টটা কি আপনি পাচ্ছেন?
তার কারণ হচ্ছে কি, এই ধরনের এর আগেও আমফান হয়েছে, এর আগে যেসব মানে দক্ষিণবঙ্গে হয়েছে, বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গেও আগে যেসব ক্যালামাইটি হয়েছে, তারপরে সেখানে ত্রাণের নামে টাকার হরির লুট হয়।
সেটাও আমরা দেখেছি। এবং অডিটেড রিপোর্ট এরা কখনো সঠিকভাবে দেয় না। এখন সে কথাটা যদি আমরা বলি, these are all in records.
মানে এটা হ্যাঁ হিন্ট পাচ্ছেন।
তা সত্ত্বেও
আমি নীলাঞ্জন দাম, আপনি কি মনে করছেন এই যে টর্নেডো সমস্ত কিছু, যে দুর্জয় বিপর্যয় সমস্ত কিছু থাকবে, কিন্তু তার পাশাপাশি দুর্নীতির যদি হিন্ট পান তবে সেটা আরো বিপজ্জনক?
অবশ্যই আমি ওই একটা কথা ইউজ করেছিলাম যে প্রোঅ্যাক্টিভ অ্যান্ড রিঅ্যাক্টিভ, তো এই দুর্নীতিরও একটা প্রোঅ্যাক্টিভ, যে যখন আবাস যোজনার বাড়িগুলো হলো সেখান থেকেও কাটমানি পেয়েছে, এবং প্রতিটা ন্যাচারাল ক্যালামিটি একটা বিশেষ একটা সংগঠনের জন্য, বিশেষ একটা দলের জন্য একটা সুযোগ, একটা বিশেষ সুযোগ যে আবার এই এখান থেকে আবার সেই ত্রাণের নাম করে সেখান থেকে যে চাল চোর, ত্রিপল চোর, চাল চোর যেগুলো হয় সেইগুলো একটা বড় একটা সুযোগ, এবং এই এরকম সুযোগ ন্যাচারাল ক্যালামিটি তা আবার ভোটের মুখে মানে সামনে পাওয়া যাবে কি
ময়ূখ, আজকে আলোচনাটা কি বলবে?
বেশ বেশ, ভাস্কর দা,
না পাওয়া যাবে তার নেই ঠিক।
আচ্ছা, আজকে আলোচনাটা কি আপনাদের কি গরুর রচনায় পড়ায় লোকেদের নিয়ে এসছেন?
না না, আজকের আলোচনাটা, আজকের ভাস্কর দা, আপনি আপনার সাথেই আমি কথা বলছি।
আজকের আলোচনা টর্নেডো শুনতে পাচ্ছি, কোথাকার বিজ্ঞানী বলছেন বাড়ি তৈরির জন্য টর্নেডো হয়েছে।
ভাস্কর দা টর্নেডো, আচ্ছা আপনি আমাকে কথা
মানে আমরা পাগল হয়ে গেছি কি?
বিজ্ঞানী বলবেন না,
বলুন ভাস্কর দা।
সম্পূর্ণ পাগলের মতন বক্তব্য রাখছেন আপনি।
কোনো একজন কোর্টের দালাল বলবেন।
টর্নেডোর জন্য বলছেন নাকি চাল চোর, চাল চুরি করেছে বলে টর্নেডো হয়েছে।
টর্নেডো সম্পর্কে কোনো বিজ্ঞানীর কথা ঠিক নয়, একজন দালালের কথা ঠিক।
না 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 না, আমি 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 একবার একবার আটকে দিই, একবার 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 থামাই, একবার থামাই, একবার থামাই, একবার থামাই, একবার থামাই।
কাদের নিয়ে এসছেন আপনারা? কি আলোচনা করছেন? কোথায় কি আলোচনা করছেন?
আপনার এনভায়রনমেন্টাল পলিউশনের ওপরে কি ডিগ্রি আছে, কি কোয়ালিফিকেশন আছে?
ভাস্কর দা, নারায়ণ দা, আপনাকে আমি আপনাকে কথা বলতে দিয়েছি।
রাখুন আপনার ডিগ্রি, আপনার
আমি ভাস্কর
আমাদের আছে,
ডিগ্রিটা রেখে দিন বহালে,
সিংহ রায় আপনাকে
আমাদের আছে।
কাজে লাগবে।
দালালি
নির্দিষ্টভাবে জিজ্ঞেস করছি,
মূর্খতা মেলে গিয়ে দেখান,
করে খাওয়া এক জিনিস, আর বিজ্ঞানী নিয়ে কথা বলা অন্য জিনিস।
এই বাংলাতে শুনে নিন, এই বাংলাতে কি আমরা দেখিনি যে একটা ভয়ঙ্করতম আয়লা বা আমফানের পরে ত্রিপল চুরি, চাল চুরি, গরিব মানুষের চাল ডাল ত্রিপল শৌচালয় পর্যন্ত চুরি করেছে তৃণমূলের অনেক নেতা, আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে।
আরে এটা তো আপনি মনে করছেন আপনার অভিযোগ, কিন্তু গতকাল টর্নেডো হওয়ার পরে আপনি দেখতে পেলেন না যে মুখ্যমন্ত্রীর উপস্থিতি, আপনি দেখতে পেলেন না।
বলুন আপনি 30 সেকেন্ড। ভাস্কর দা 30 সেকেন্ড।
আপনি দেখতে পাননি জয়ন্ত রায়
আরে দাঁড়া, আপনি আমায় বলতে দিন, আমায় বলতে দিন, আমি বলতে
আচ্ছা,
রাত্রির 2:30টার সময়ও
দিন, বলতে দিন, আমি বলতে দিন,
ভাস্কর সিংহ রায়কে টাইমার দিন,
হাসপাতালে ছিলেন।
বলতে দিন, আপনার মতো
আপনারই
আপনি কেন বাজে কথা
বিজ্ঞানী।
কথা শোনা যাবে। বলুন
বলছেন?
আরে রাখুন, বলুন।
ওখানকার এমপি
30 সেকেন্ড বলুন।
দেখুন, যেখানে এখানে ঘটনাটা যে ঘটেছে তার জন্য দেশের স্বরাষ্ট্রমন্ত্রীও ফোন করেছিলেন এবং ওখানে যে কাজ চলছে ঠিক মতনভাবে ঠিকঠাক কাজ চলছে সেটা নিয়ে মানে উনি অন্তত কোনো অভিযোগ করেননি, অমিত শাহ মহাশয় কোনো অভিযোগ করেননি।
জয়ন্ত রায় নিজে হাসপাতালে রুগীদের দেখছিলেন।
এখন এখানে হাওয়া গরম করার জন্য কাউকে কিছু বলতে হবে, ভালো বলেছি না খারাপ বলেছি বলে সার্টিফিকেট নিতে হবে, এসব ছেড়ে দিন। আমি বলছি যে টর্নেডোটা হওয়াটা এরকম একটা প্রাকৃতিক বিপর্যয়, কেদারনাথে বদ্রীনাথে এরকম প্রাকৃতিক বিপর্যয়, কিছুদিন আগে হিমাচলে দেখলাম প্রাকৃতিক বিপর্যয় হয়েছে। সেই বিপর্যয়গুলোর ক্ষেত্রে পরবর্তীকালে আমরা শিক্ষা নেব কিভাবে কি করতে হবে। কিন্তু উত্তরবঙ্গের যে ঘটনাটা ঘটেছে তার সঙ্গে উত্তরবঙ্গে বাড়ি তৈরি থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় যা কিছু আলোচনার মধ্যে এলো।
বেশ বেশ, একদম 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 ভাস্কর দা, আমার সময়।